আহ, এই রোডে ঢুকলে একটা আলাদা ধরনের শান্তি লাগে, অ্যান্ড সেই শান্তিটাই পাচ্ছি। আর কি বলবো, মানে এখানের লুকগুলো দেখলে আসলেই খুব ভালো লাগে। এখানে নামটা আসলে আমি না বললেই হয়, অনেকেই চেনেন, আমি ভালোভাবে চিনি না। তো এখানে বড় একটা সিগন্যাল এই পাশে, আর এখানে তো আরো কত ধরনের বিল্ডিং আছে। দেখেন তো যে পরিচিত কিনা বা চেনা যায় কিনা, কি দারুণ আসলে। আর এই রাস্তাটা আসলে ফাঁকা পাওয়া যায় বেশিরভাগ টাইমই, খুব ভালো লাগে। মানে আমাদের বাংলাদেশ কত সুন্দর, মাঝে মাঝে কিছু কিছু জায়গা দেখলে এরকমটাই মনে হয় আর কি। কি সুন্দর একটা বিমান কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, একদম বাংলাদেশের পতাকা সহ। এই যে এরা হচ্ছে কাজ না করে শুধু টাকা পয়সা চাই, এই হচ্ছে অবস্থা। তো আমাদের ডাইনে যাইতে হবে, যেহেতু আমরা মিরপুর বিআরটিতে যাব। তো এইটা হচ্ছে কোন জায়গাটা অবশ্যই কিন্তু দেখতে পারছেন, আমি আর মুখে বললাম না। তো এইটার ভিতরে দেখি, এটার ভিতরে বাইকের আলাদা ধরনের একটা সাউন্ড কাজ করে, মানে ভালো লাগে। ও এখানে রাস্তাগুলো এত বেশি সুন্দর, মনে হয় গেম খেলা হয় না বাইক দিয়ে, তো সেই রকমের একটা ফিল হয় আর কি। ওয়াও, কি সুন্দর লুক রে ভাই। মানে এইখানে আসলে আসলে অনেকটা বিদেশি বিদেশি ফিল হয়। আর এখানে লুকটা দেখছেন, অনেকগুলো পতাকা আছে অনেক কালারের। আর এটা আসলে কি মানে মনে হয় কোনো হোটেল বা এইরকম, মানে বিভিন্ন দেশের একটা সিগন্যাল পড়ছে, বিভিন্ন দেশের মানুষজন আসে, মানে এটা হোটেল বা সরকারি কিছু একটা হতে পারে। আমি জানি যে হোটেলের সামনে এরকম পতাকা রাখে, আরও কোথায় কোথায় রাখে আসলে আমি এক্স্যাক্টলি জানি না। যাই হোক, আমি আপনাদের আসলে এই সুন্দর ভিউগুলাই দেখাচ্ছি, আর কিছুই না। যাদের এই ভিউগুলো ভালো লাগে তারা আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব, মানে পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে হয়তো এরকম আরও সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি দিতে পারবো আর উৎসাহিত হবো আর কি। সবার প্রতি আন্তরিক ভালোবাসাও থাকবে আমার তরফ থেকে। ওহো, এখানে কি একটা সিগন্যাল খাইতেই হবে মনে হচ্ছে।